যখনই আমরা কারো মাস্কিউলার বডি দেখি, তো আমাদের চোখ ওদের হাতের দিকে চলে যায়, আর ওর হাতে আমরা বাইসেপস আর ট্রাইসেপ দেখি, ওটি কত বেশি মাস্কুলার হয়। তো যদি আপনিও অ্যাট্রাকটিভ হতে চান, তাহলে আপনাকে আপনার বাইসেপ এবং ট্রাইসেপ দুটি মাসলকে ট্রেন করা দরকার। কিন্তু এখানে অনেকে একটা জিনিস ভুল করে বসে, বেশিরভাগ ছেলেরা তাদের বাইসেপকে বেশি ট্রেন করে আর ট্রাইসেপকে একদমই ট্রেন করে না। আর এটাই ওদের সবথেকে বড় ভুল। কেননা আমাদের যে ট্রাইসেপ মাসেল রয়েছে, ওটা আমাদের বাইসেপ মাসেলের থেকেও দ্বিগুণ বড় হয়, মানে আমাদের ট্রাইসেপের মাংসপেশি বেশি বড় হয়। আর যদি একবার আমরা আমাদের ট্রাইসেপ মাসেলকে সঠিকভাবে ট্রেন করে নিই, তো আমাদের যে আর্মস রয়েছে ওটি অনেক বেশি মাস্কিউলার এবং বড় দেখাবে। তাই আপনাদের কিছু এমন এক্সারসাইজের ব্যাপারে জানাবো, যেটাকে বাড়িতে শুধুমাত্র 15 মিনিট করে আপনার ট্রাইসেপের সাইজকে বড় বানাতে পারবেন। এর পাশাপাশি আমি আপনাদের বাইসেপের এক্সারসাইজ বলে দেবো, যেটাকে করে আপনি বাইসেপকেও ট্রেন করতে পারবেন। এবার এসে যায় আমাদের সবথেকে প্রথম এক্সারসাইজে। আজ আমরা ট্রাইসেপের এক্সারসাইজ আগে করব। ব্যায়ামটার নাম হলো ট্রাইসেপ ডিপস। কারণ এই এক্সারসাইজটি করার জন্য আপনাকে কোনো জিনিসের দরকার পড়বে না। আপনি এই এক্সারসাইজটি ঠিক এইভাবে করতে পারেন, যেমনটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে আপনাকে পারফর্ম করতে হবে। এই এক্সারসাইজটি আপনার ট্রাইসেপকে অনেক দ্রুতভাবে ট্রেন করে দেয়। এরপর আমাদের নেক্সট এক্সারসাইজ হলো ডায়মন্ড পুশ আপ। এবার দেখুন, নর্মাল পুশ আপ আমরা সবাই করি, কিন্তু যদি আপনি আপনার হাতকে একদম সামনে এনে একটা ডায়মন্ডের শেপ বানিয়ে নেন, কিছুটা এইভাবে এই পুশ আপটি করলে আপনার ট্রাইসেপ মাসেল অনেক দ্রুতভাবে গ্রো হয়, আপনার ট্রাইসেপকে অনেক মোটা করে দেয়। এই পুশ আপকে করার সময় একটা কথার খেয়াল রাখবেন, যখন আপনি এই পুশ আপকে পারফর্ম করবেন তো একদম ধীরে ধীরে আপনাকে করতে হবে, মানে একদম আস্তে আস্তে আপনাকে নিচে আসতে হবে আর ঠিক ধীরে ধীরেই উপরে উঠতে হবে। তখনই আপনার ট্রাইসেপ মাসেলের উপর অনেক বেশি ইফেক্ট পড়বে। এরপর আমাদের নেক্সট এক্সারসাইজ হলো ট্রাইসেপ এক্সট্রাকশন। এই এক্সারসাইজটি আমরা বারবেল দিয়েও করতে পারবো অথবা ডাম্বেল দিয়েও করতে পারবো। দুটির মধ্যে একটিও না থাকলে জলের বোতল তো আছেই, আবার একটা ইঁট দিয়েও নর্মালি এই এক্সারসাইজটি আমরা করতে পারি। এই এক্সারসাইজটি ঠিক এইভাবে আপনাকে পারফর্ম করতে হবে, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। এক্সারসাইজটি আপনাকে খুব ধীরে ধীরে করতে হবে। একটা কথা আমি আপনাকে বলে দিই, যদি আপনি ট্রাইসেপের এক্সারসাইজ করছেন আর আপনার ট্রাইসেপে হিট মানে গরম ফিল হচ্ছে না, ব্যথা হচ্ছে না, তো এর মানে আপনি ট্রাইসেপ মাসেলের এক্সারসাইজ সঠিকভাবে করছেন না। যত বেশির থেকে বেশি ওজন আপনি ওঠাতে পারবেন ট্রাইসেপের এক্সারসাইজে, আপনি উঠাবেন, কোনো সমস্যা নেই। এই কথাগুলি আপনি খেয়াল রাখবেন। এরপর আমরা বাইসেপের এক্সারসাইজের কথা বলি। এখন হয়তো অনেকেই ভাববেন যে আমরা কি ট্রাইসেপ আর বাইসেপ এই দুটি মাসেলের এক্সারসাইজ কি একসাথে করতে পারবো? তো এর উত্তর হলো একদমই না। আপনি এই দুটি মাসেলের এক্সারসাইজ কখনোই একসাথে করবেন না। না করার সবথেকে বড় কারণ হলো, যখন আমরা বাইসেপের এক্সারসাইজ করি এমনিতেই আমাদের হাত ক্লান্ত হয়ে যায়। এবার যদি আমরা দুটি এক্সারসাইজ একসাথে করব, তো আমরা দুটি এক্সারসাইজকে বেশি দম লাগিয়ে করতে পারবো না, যেটা থেকে মাসেল সঠিকভাবে গ্রো হতে পারবে না। আপনি কি করবেন, যদি